হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটির টপিক হচ্ছে ড্রেস, যে কোনো ড্রেসের জন্য যে গলার পট্টি লাগাতে হয় তা খুব সহজ নিয়মে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি সেমভাবে, যেহেতু এটা ভিনেক গলা, তো ভিনেক গলা করতে একটু অনেকেরই অসুবিধা হয়, তো খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ভিনেকটা কেটে নিয়েছি, আর কাটিং ভিডিওটা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি দেখিয়ে দেবো। তো যেটা আমি কাটিং করেছিলাম গলার পট্টিটা, তার নিচের দিকে সেলাই করে নিতে হবে। আমি সেলাইও করে নিলাম, ঠিক আছে। এবার আমি জামাটার সাথে অ্যাটাচ করে নেব। তো সেমভাবে আপনারা জামাটার সাথে খুব সুন্দর করে পিন লাগিয়ে নেবেন, যাতে একটুকু এদিক ওদিক সরে না যায়। পিন লাগিয়ে নেওয়ার পর আপনারা দুশো গ্যাপিং দিয়ে সেলাইটা করে নেবেন, ঠিক আছে। আমি সেমভাবে সেলাইটা করে নিলাম। আর আপনারা মনে রাখবেন, যখন কোন সাইডে আসবেন না, সেখানে সুইটা তুলবেন না, সুইটা চাপা থাকা অবস্থায় আপনাদের এই পাশে সেলাই করে আসতে হবে, এইটা একটু নিয়ম। তো এরপর আমি একটু বাড়তি কাপড় নিয়েছিলাম, সেটা কেটে নিলাম। এরপর চাপ সেলাই দেবো, নাহলে তো ও পাশে উল্টাতে আমাদের একটু অসুবিধা হবে। তো আমি এইভাবে নখ দিয়ে প্রেস করে নিলাম। তার আগে একটা কাজ করবেন কি, কোন সাইডে আপনারা একটু কাট দিয়ে নেবেন। আমি যেভাবে কাট দিলাম ঠিক আপনারা এভাবে কাট দিয়ে নেবেন, যাতে উল্টোতে আপনাদের খুব সুবিধা হয়। তো চাপ সেলাই দিয়ে নিলাম। আশা করি সবাই চাপ সেলাই দিতে জানেন। আর চাপ সেলাইটা আমরা পট্টি কাপড়ের ওপর দেবো, মেন কাপড়ের ওপর দেবো না। আর কোণে রেখে না আসে মেশিনটার সুইটা তোলা হবে না, বসিয়ে তো আপনাকে এই সাইডে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এগুলো ছোট ছোট জিনিস আপনাদের বুঝে নিতে হবে। এবার দেখুন খুব সহজেই আমাদের গলার পট্টিটা পাল্টে যাচ্ছে। ঠিক এইভাবেই আপনারা গলার পট্টি করে নেবেন। তারপর পেছন সাইডে উল্টিয়ে নিয়ে কাপড়টা সেলাই করে নেবেন। যেহেতু আমরা আগে থেকে সেলাই করে নিয়েছিলাম, এখন আমাদের সেলাই করতে কোনো অসুবিধাই হবে না। তো ভিডিওটি কেমন লাগলো, আশা করছি খুব হেল্পফুল হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।